প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে অন্নপ্রাশন সহ যারা ছোটদের মুখে ভাত দেওয়ার জন্য যে সেটটা নেন, এটা মোটামুটি একটু বড় হলেও ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে অন্নপ্রাশনের জন্য যে সেটটা, হাতে নকশা সেট মিলায় দেখছেন এটার পলিশটা কেমন, একদম আয়নার মতো চকচকে। এটা হচ্ছে ছোটোদের মানে baby size set, plate size আছে 7.5 ইঞ্চি, সাথে থাকবে একটা সেম নকশা করা গ্লাস, হাতে নকশা করা একটা গ্লাস, সেম নকশা। এটার পলিশও কিন্তু দারুণ, বেস্ট পলিশ পাবেন, নকশিগুলো একদমই দারুণভাবে করা। সাথে থাকবে একটা 4 ইঞ্চি সাইজের বাটি, এটা কিন্তু 3.5 ইঞ্চিও হয়, 3.5 ইঞ্চি সাইজটা অনেক ছোটো হয়ে যায়, এই জন্য আমরা 4 ইঞ্চি সাইজ বাটিটাই দিই। 4 ইঞ্চি সাইজ বাটি, এটা কিন্তু খুব দারুণভাবে পলিশ করা। সাথে থাকবে একটা ছোটো নকশি করা চামচ ছোটোদের। এটা হচ্ছে সেই অন্নপ্রাশনের বিখ্যাত সেট, যারা অন্নপ্রাশনের সেট নিতে চান তারা এই সেটটি দেখতে পারেন। আবার যদি কেউ চান যে না প্লেট সাইজটা আমরা একটু বড় নিব, তাও নিতে পারবেন। এই প্লেটের পরিবর্তে একটু বড় সাইজ প্লেট নিতে পারবেন, সেটা ওর তুলনায় সাইজ একটু বড় হবে, পাশটা উঁচু হবে এবং হ্যাভি ভারী হবে। এটা হচ্ছে তার চেয়ে এক সাইজ বড়। এটা অন্নপ্রাশন সহ ছোটোরা ব্যবহার করতে পারবে, এটার পাশ যথেষ্ট উঁচু, যার যেটা মনে চায় নিতে পারেন। এটা হচ্ছে ছোটোদের। আপনারা কেউ চাইলে এই গ্লাসের পরিবর্তে গ্লাস মগ নিতে পারেন, সেক্ষেত্রে এরকম হাতল গ্লাস সহ সেটটা নিতে পারবেন। হাতল গ্লাস সেট, এটা কিন্তু পলিশ করা আছে, সাথে ধরার একটা হাতল আছে। চাইলে কেউ এই সাইজটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, বেবিদের সাইজ এটা। আবার কেউ চাইলে এই গ্লাস না নিয়ে আপনার ছোটোদের মগ, সেই ক্ষেত্রে এটার দাম একটু বেশি পড়বে। সাথে একটা সুন্দর নকশি করা ঢাকনা আছে, চাইলে এই সেটটাও আপনারা নিতে পারেন ছোটোদের জন্য। সেম যে কোনোটা নিতে পারেন, হয় এই গ্লাস দিয়ে নিতে পারবেন, না হলে এই হাতল গ্লাস মগ নিতে পারেন, অথবা এই মগ নিতে পারেন, যার যেটা পছন্দ নিতে পারবেন। এখন দেখব আমরা বড়দের নকশি সেট, হাতে নকশি করা সেটটা। যদি আমরা একটু খেয়াল করি, অত্যন্ত ভারী হবে এটা, কিন্তু খুব পুরো একটা প্লেট, অত্যন্ত ভারী হবে। বড়দের প্রায় 10 ইঞ্চি সাইজ হবে, ওজন হবে 800 থেকে 950 গ্রাম, 800 থেকে 950 গ্রাম এটার ওজন হবে। এর সাথে থাকবে একটা সেম নকশি করা গ্লাস, হাতে নকশি করা গ্লাস, সাথে থাকবে একটা বাটি। আপনি চাইলে বাটির সাইজ ছোটো বড়ো করে নিতে পারবেন। এটা 4 ইঞ্চি সাইজ, মিডিয়াম সাইজ, ছোটোরা বড়ো সবাই ব্যবহার করতে পারবে। কেউ চাইলে 4.5 ইঞ্চি 5 ইঞ্চি সাইজ বাটিও নিতে পারবেন। সাথে থাকবে একটা চামিচ, পিতলের একটা নকশি চামিচ। এ হচ্ছে বড়দের সেট। কেউ চাইলে গ্লাসটা চেঞ্জ করে, এই গ্লাস চেঞ্জ করে আপনারা গ্লাস মগ নিতে পারবেন, এই গ্লাস মগ নিতে পারবেন। আবার কেউ চাইলে যে গ্লাস মগ না, আপনারা সরাসরি মগ নেবেন, তাদের জন্য এই মগ সাথে একটা সুন্দর ঢাকনা থাকবে এবং এই বাটিটা হবে অন্য ডিজাইনের। বাটিটা হবে এরকম ফুল বাটি যেটাকে বলি আমরা, এরকম পাশ দিয়ে কারি কাটা ডিজাইন করা আছে। এটা নিতে পারেন এই বাটির পরিবর্তে। এই হয়ে গেল একটা সেট বড়দের। হয় এই গ্লাস মগ নিতে পারেন, নাহলে এই গ্লাস নিতে পারেন, অথবা এই মগ নিতে পারেন।